কথা বলে?
জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
প্রাইস চাচ্ছিলাম ভাইয়া 4000।
আপনাদেরকে ওরা সিরিজ দেখলে কিন্তু এখনো দৌড়ে চলে আসে খাওয়ার জন্য। ও
একটুও কামড়াবে না। দর্শক দেখতে পাচ্ছেন ভাই হাত দিয়ে ধরেছে, কোনো ধরনের কোনো কামড় দিচ্ছে না।
আর দর্শক দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এই লরি জোড়া কিন্তু 3টা ডিম পারছে ইনশাল্লাহ। সবাই
দেখতে পাচ্ছি ভাইয়া দুটি পাখি আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ছেলে পাখিটা খাচ্ছে আর মেয়েটা খাড়ায় আছে।
সুপার ট্যাম করা প্লাস কথা বলে, এটাও কথা বলে দর্শক, যদি অবশ্যই কার প্রয়োজন হয়।
আমার কাছে 2 মাসের মতো আসছিল।
2 মাস পার হয়েছে,
2 মাস আমার
নিজে নিজে খায়। এইটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি 10,000 টাকা। এখানে কিন্তু দর্শক 100% মেল ফিমেল রয়েছে, একটি ছেলে একটি মেয়ে, আর এরা কিন্তু সম্পূর্ণ সেলফিট। দর্শক মিঠু বলে, একবার গ্যারান্টি সহিত নিতে পারবেন, মিঠু বলে। আর
ছেলে পাখি না?
হ্যাঁ, এটা ছেলে মামা।
আচ্ছা আচ্ছা, বয়স কত হবে?
বয়স মামা একবারে অল্প, বেশি না।
একেবারে।
না,
দাম কেমন দিয়েছেন জোড়া?
এইগুলা 50 টাকা পিস।
50 টাকা পিস, তার মানে দর্শক অনলি 100 টাকা। এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, একবারে মাদিরা ডিমে মামা, দেখতে পারো তুমি নিজে দেখো।
দর্শক সম্পূর্ণ রানিং একটি পেয়ার। কেমন প্রাইস? বয়স কত দিন?
ভাই পাখিটার বয়স হচ্ছে 3.5 মাস।
3.5 মাস না? আচ্ছা।
জি ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 9/9/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক হাটে আজকে রয়েছে বেশ কিছু দেশি হাঁস মুরগি ও কবুতর, রয়েছে অল্প কিছু পাখি। ইনশাল্লাহ এরই মাঝে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে আর এই বাজারে কি কি ধরনের পোষা পাখিগুলো পাওয়া যায়। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
তারপরে রানিং জোড়া মামা, একবারে মাদিরা ডিমে আছে।
এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, একবারে মাদিরা ডিমে মামা, দেখতে পারো তুমি নিজে দেখো
দর্শক সম্পূর্ণ রানিং একটি পেয়ার। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
মামা। এটা একদম হলে 3500।
3500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা
এই জোড়াটা 2500 মামা, আর এটা 3000।
2500 টাকা। এই জোড়াটা এটা 3000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজিগুলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই বাজিগার গুলো 700 টাকা। এখান থেকে নিলে?
এখানে এক জোড়া আছে 800 টাকা। আর এই তিনটা বাদ, তিনটা বাচ্চা
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে এক পিস ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি রয়েছে, ছেলে পাখি না?
ছেলে। হ্যাঁ, এটা ছেলে মামা।
আচ্ছা আচ্ছা, বয়স কত হবে?
বয়স মামা একবারে অল্প, বেশি না।
একেবারে অল্প, বেশি না।
না, খালি গলা রে করতেছে
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটার?
মামা। এটা 2500 হলে বিক্রি।
2500 টাকা হলে দর্শক বিক্রয় হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইখানে লাভবার দেখতে পাচ্ছি, একটি বড় রয়েছে একটি ছোট, নাকি দুইটাই না একটা?
এটা ছেলে মামা। আর হ্যাঁ, একটা টেম করানো, ওই বাচ্চাটা টেম করানো, এটা ছেলে।
আচ্ছা দর্শক, বাচ্চাটা হলো ট্যাম করানো, যেটা খাচ্ছে দেখতে পাচ্ছেন। বাচ্চার দাম চাচ্ছেন কত?
বাচ্চাটা মামা 2000 টাকা টেম করানো।
2000 টাকা। আর এই মেলটা?
মেলটা মামা 3000 টাকা।
মেলটা 3000 টাকা। শালিক পাখিটা কথা বলে?
শালিককে মামা 1000 টাকা হলে বেশি শীষ দেয়
1000 টাকা হলে বিক্রি হবে দর্শক, শীষ বাজায়। আচ্ছা আচ্ছা, আর কিছু বলে না এখনো না?
না মামা, খালি শীষ দেয় মামা।
এখনো শিখে নাই দর্শক। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
99 8 6 7 44 56।
0199867 44 56। লোকেশনটা?
লোকেশনটা বাসানটেক 3 নম্বর ক্যান্টনমেন্ট।
ওকে, ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে এক জোড়া রেনবো লরি পাখির বেবি। বেবিটার ফেদারগুলো পড়ে গেছিলো, আবার সব ঠিক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এখানে কিন্তু দর্শক 100% মেল ফিমেল রয়েছে, একটি ছেলে একটি মেয়ে। আর এরা কিন্তু সম্পূর্ণ সেলফিট, এরা নিজে নিজে অলরেডি খাওয়া শিখে গেছে। এই বেবি দুটির প্রাইস দেওয়া হচ্ছে দর্শক অনলি 20,000 টাকা। সম্পূর্ণ সেলফিট রেনবো লরি পাখির বেবি 20,000 টাকা পেয়ার। দর্শক একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, এইটা হলো গা এইটারই বাচ্চা, মানে এই লরির বাচ্চা। এটা হলো ইয়েলো কালার, এইটাকে বলা হয় ইয়েলো কালার। যদি অবশ্যই কার প্রয়োজন হয় নিতে পারবেন। এরপর দর্শক দেখতে পাচ্ছেন একটি সানকোনোর পাখির বেবি, এটার বয়স প্রায় 2 মাস। এটা সম্পূর্ণ সেলফিট আর নিজে নিজে খায়। এটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি 10,000 টাকা। এই যে আমি একটু বড়টাকে দেখাচ্ছি, এটা দর্শক বড় হলে সেম এরকম কিন্তু হয়ে যাবে আস্তে আস্তে। এইটাও বেবি, এটার বয়স 1 বছরের মতন, 10 মাস থেকে 1 বছর এরকমই হবে। তো দর্শক এই বেবিটা যদি কেউ নিতে চান অনলি 10,000 টাকা পড়বে, সম্পূর্ণ সেলফিট আর সুপার ট্যাম করা। আর এটি ডিএনএ করা নাই, ছেলে হয় না মেয়ে হয় বলা যায় না। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে অনলি 16,000 টাকা, যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন। এটাও ট্যাম করা, এটার বয়স 10 থেকে 11 মাসের ভিতরে হবে। তারপর রয়েছে দর্শক একজোড়া সম্পূর্ণ রানিং ইয়েলো কালার লরি পাখি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটি কিন্তু অনেক সুন্দর, রেড ফ্যাক্টর। এই যে দেখেন এটা সম্পূর্ণ রানিং একটি পেয়ার, যদি কেউ নিতে চান অনলি 24,000 টাকা দর্শক পড়বে, অনলি 24,000 টাকা, সম্পূর্ণ রানিং একটি পেয়ার। এটা কিন্তু দর্শক অনেক সুন্দর কথা বলে, মিঠু বলে, শীষ বাজায়। তারপর রয়েছে দর্শক এইখানটাতে একটি সুপার ট্যাম করা অ্যালবিনো রিংনেক। দর্শক এটা হলো একটি লুটিনো রিংনেক, এটাও কিন্তু সম্পূর্ণ একটি অ্যাডাল্ট একটি মেল, বয়স প্রায় 1.5 বছর প্লাস। এটাও দর্শক কথা বলে, মিঠু বলে, আর সুপার ট্যাম করা, যদি কারো লাগে নিতে পারবেন, প্রাইস পড়বে 16,000 টাকা। এটার পাশে রয়েছে আরও একটি, এইটাও সুপার ট্যাম করা, এটাও মেল, এটার প্রাইস পড়বে দর্শক অনলি 12,000 টাকা, সুপার ট্যাম করা। এখনও আপনি চাইলে সিরিজ দেখলে ওরা কিন্তু, এই যে দর্শক একটু দেখাই আপনাদেরকে, ওরা সিরিজ দেখলে কিন্তু এখনও দৌড়ে চলে আসে খাওয়ার জন্য। ও কিন্তু ওর বয়স কিন্তু প্রায় 13 থেকে 14 মাসের মতন, ও এখনও হ্যান্ড ফিট করতে চায়। সুপার ট্যাম করা দর্শক, এটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা।
এইখানটাতে রয়েছে দর্শক এক পিস তোতা পাখির বেবি, এটিও কিন্তু দর্শক মিঠু বলে, একবার গ্যারান্টি সহিত নিতে পারবেন, মিঠু বলে। আর ট্যাম করা, কোন ধরনের কোনো কামড় দিবে না। এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা। কথা বলা তোতা পাখি 2500 টাকা। এইখানটাতে রয়েছে একটি লুটিনো রিংনেক। দর্শক এটি কিন্তু একটি মেল পাখি, সুপার ট্যাম করা প্লাস কথা বলে, এটাও কথা বলে দর্শক, যদি অবশ্যই কার প্রয়োজন হয় নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 30,000 টাকা। এটা হলো সুপার ট্যাম করা, মিঠু বলে, ম্যাও বলে, মাম্মি বলে। তো ইনশাআল্লাহ দর্শক ভিডিওতে দেখানো পাখিগুলো যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন 01912784678। আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। আর দর্শক দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এই লরি জোড়া কিন্তু 3টা ডিম পারছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার এই লরিটার জন্য, এরাও ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর এক পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই, পাখিটা ফুল টাইম করা, কথা বলে?
জি ভাইয়া। জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
প্রাইস চাচ্ছিলাম ভাইয়া 4000 টাকা।
দর্শক প্রাইস দেওয়া হয়েছিল 4000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার বলা যাবে?
জি ভাইয়া, 01973 842 709।
বলেন। 01973842709। লোকেশনটা ভাইয়া?
লোকেশন ভাইয়া মিরপুর বাউনিয়াবাদ লালমাটিয়া।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানেতে কিছু পাখি দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ প্রত্যেক পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ভাইজান এই পেয়ারটা কি রানিং পেয়ার না নিউ অর্ডার?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাইয়া, এর দাম দিয়েছি মাত্র 3500 টাকা।
New order. কেমন দাম দিয়েছেন? 3500 টাকা। 3500 না ভাইয়া?
জি ভাই, এটা কিন্তু ফুল টাইম ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ট্যাম দুইটা বাড়ি।
একবারে দুটো ভাই ফুল টাইম, আপনাকে একটু কামড়াবে না, ছাইরা বলতে পারবেন।
ও দর্শক লাভবার ট্যাম করা লাভবার দেখতে পাচ্ছি আমরা।
আমি একটু দেখা দিচ্ছি, এই আমি একটু দেখা দিচ্ছি আপনাকে, একটুও কামড়াবে না।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ভাই হাত দিয়ে ধরেছে, কোনো ধরনের কোনো কামড় দিচ্ছে না।
দুটো পাখি ফুল টাইম, বাসা ছাইরা পারলে একদম 3500 টাকা ভাই।
3500 হলে একদম 3500 টাকা। হ্যাঁ এইখানে আমরা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ককাটেল গুলো ভাইয়া?
ককাটেলটা ভাই রানিং জোড়া, হোয়াইট ফেসটা মেল আর লুটিনোটা হচ্ছে ফিমেল।
জি আচ্ছা,
ককাটেলটা মাত্র 4500।
4500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটি হলো হোয়াইট ফেস, একটি হলো লুটিনো। জি আচ্ছা, হ্যাঁ নিচে আমরা জাবা দেখতে পাচ্ছি, জাবাগুলো
জাবাগুলো ভাই রানিং জোড়া 1500 টাকা করে জোড়া,
1500 টাকা করে জোড়া পড়বে, যেটাই নেই দর্শক, যেটাই নেন না কেন, ব্ল্যাক রয়েছে, হোয়াইট রয়েছে, ছেলে মেয়ে কনফার্ম করে ভাইয়া দিবে, 1500 টাকা পর্যন্ত জোড়া রাখা যাবে।
যেটা নেই ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, আর এই বাজিকারগুলো ভাইয়া
বাজিগারটা ভাই সুপার টেম, বাজিগারটা আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আমরা এখানে হিরামন দেখতে পাচ্ছি ভাইয়া, দুটি পাখি ইনশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ছেলে পাখিটা খাচ্ছে আর মেয়েটা খাড়ায় আছে। ভাই এই দুটোর দাম হবে কেমন?
ওই দুটো ভাই 3500 টাকা, নিলে কিছুটা সম্মান করবো আর কি।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে ভাইয়া?
এটা আপনার বয়স নিউ অ্যাডাল্ট হয়েছে আর কি।
নিউ অ্যাডাল্ট হয়েছে।
জি জি, এই যে ভাই আমার বাজিগার সুপার টেম আছে ভাই, আপনার হাত দিলে আপনার হাতে চলে আসবে এরকম।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরো কিছু, ও বাজিগারও ট্যাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুটো বাজিগার কিন্তু সুপার ট্যাম করা রয়েছে। এটা কি জোড়া আছে এখানে না?
জি জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাত্র 1200 টাকা, ফিক্স 1200।
আচ্ছা, এই জোড়া কত দাম বললেন? কত বললেন দাম? আচ্ছা আচ্ছা, দর্শক ফুল ট্যাম করা, এই দেখেন হাতের উপরে বৈশা রয়েছে, অনলি 1200 টাকা পড়বে জোড়াটা।
ফুল টাইম আপনার হাতে চলে আসবে,
আচ্ছা, এগুলো কার ভাইয়া?
কামড়াবে না। এই যে এগুলো আমার না, পাশের ভাই নিতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
0162 19 70009।
0162 19 73 7000 9, লোকেশনটা।
লোকেশন হচ্ছে মিরপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে দুইটি তিতির মুরগি রয়েছে। ভাইয়া এখানে কি ছেলে মেয়ে আছে?
জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে রয়েছে না? আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কেমন হবে ভাইয়া?
আমার কাছে 2 মাসের মতো আসছিল।
2 মাস পার হয়েছে।
2 মাস আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে 2 মাস রয়েছে। আনুমানিক বয়সটা, ফুল বয়সটা কত হবে?
ওর বয়সটা 3 3.5 হবে।
3 থেকে দর্শক 3.5 মাসের মতন বয়স হবে। ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
800।
800 টাকা দর্শক, মানে অনলি 400 টাকা করে পার পিস পড়বে। জোড়াটা পড়বে হলো 800 টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
017 580 12 137 7।
017 580 12 130 137। লোকেশনটা কোথায় ভাইয়া?
মিরপুর 11।
মিরপুর 11 নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স হচ্ছে 3.5 মাস।
3.5 মাস না? আচ্ছা আচ্ছা, সেলফ ফিট না হ্যান্ড ফিট?
জি ভাই, এটা এখনো হ্যান্ড ফিট এক বেলা করে।
এখনো এক বেলা হ্যান্ড ফিট করতেছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটার প্রাইসটা হচ্ছে 4,500 টাকা।
4,500 টাকা না? আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 013 01 72 94 03।
013 01 72 94 03। লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা খুব সুন্দর এখানে কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইজান এখানে কি হাঁসের বাচ্চা এগুলো?
এইগুলা দেশি হাঁসের বাচ্চা।
দেশি হাঁসের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লাগছে। ভাইয়া এগুলোর দাম কেমন দিয়েছেন জোড়া?
এইগুলা 50 টাকা পিস।
50 টাকা পিস, তার মানে দর্শক অনলি 100 টাকা জোড়া।
জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হাঁসের বাচ্চাগুলো।
100 টাকা জোড়া।
আচ্ছা, বা নিচে এই মুরগিগুলো এটা কি জাতের মুরগি?
এটা হচ্ছে পাকিস্তানি লাল মুরগি,
পাকিস্তানি লাল মুরগি। এগুলো জোড়া কেমন দাম দিচ্ছেন?
এটা জোড়া 300 টাকা।
300 টাকা। নিচের গুলো 300 টাকা। এটাও 300 টাকা ভাইয়া,
এটা টাইগার কাশি মুরগি, না এটা 250, 250।
300 টাকা জোড়া। এটা 250 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই ছোট ছোট বাচ্চাগুলো
এইগুলা 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া, অনলি পার পিস 20 টাকা করে। দর্শক তো ভাইয়াদের কাছে কিন্তু আপনি এই ধরনের হাঁস মুরগির কালেকশন গুলো পেয়ে যাবেন। যে কোনো হাঁস মুরগির কালেকশন ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01929
01929
10 49 89,
10 49 89। লোকেশনটা কোথায় ভাইয়া?
মিরপুর 14।
মিরপুর 14 নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ।